Viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ভ্লগ চ্যানেলে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে একটু ভিন্নভাবে পুঁইশাক ভাজি করে আপনাদের সাথে সেটা শেয়ার করব। সেটা হচ্ছে এই জন্য হচ্ছে সাদা সয়াবিন তেল দিয়েছি, তার মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং পরিমাণ মতো শুকনো মরিচ দিয়ে দিয়েছি কুচি, অ্যান্ড then হচ্ছে কাঁচামরিচ কুচিও দিয়ে দিলাম। এখন হচ্ছে ভালো করে ভেজে নিচ্ছি। এখন সেই মহেন্দ্রক্ষণ, সবসময় তো আমরা মাছ দিয়ে খেয়েছি পুঁইশাক ভাজি বা এমনি ভাজি করে খেয়েছি, তো আজকে ডিম দিয়ে দিলাম। আর এখন পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ডিম দিয়ে যারা যারা এখনও পুঁইশাক ভাজি খান না একবার হলেও ট্রাই করে দেখবেন ভিউয়ার্স, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সবই হচ্ছে আমার মায়ের হাতের এবং মায়ের বলা, উনি ইউনিক ইউনিক রেসিপি তৈরি করেন। এখন আমরা তুলে রাখবো। তো এখন হচ্ছে পুঁই শাক দিয়ে দিলাম, তার মধ্যে দুই একটা কলমি শাক আম্মু দিয়ে দিল, পরিমাণ মতো লবণ দিয়ে দিছে। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। পুঁই শাকটা কখনো কিন্তু আপনারা কেটে ধুবেন না, অবশ্যই যে কোনো শাক তরকারি হচ্ছে ধুয়ে তারপর হচ্ছে কাটবেন, তাহলে কিন্তু এর পুষ্টিগুণটা বিদ্যমান থাকে ভিউয়ার। এটা হয়তো অনেকে জানে না, কারণ এখন সবই হচ্ছে ফরমালিন যুক্ত খাবার হয়। এই জন্য বলছি যে আপনারা পুষ্টিগুণটা যাতে বজায় থাকে সেজন্য হচ্ছে আগে ধুয়ে এনে তারপর হচ্ছে কাটবেন বা কুচাবেন। এখন যেটা তুলে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নিলাম। দেখুন ভিউয়ার্স কি সবুজ, মাশাআল্লাহ। এভাবে যারা এখন পর্যন্ত খান নাই একবার হলেও বাসায় ট্রাই করবেন, খুবই খুবই সুস্বাদু লাগে। বেশিক্ষণ লাগলো না, 2 থেকে 3 মিনিট এরকম। এভাবে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন কি ওয়ান্ডারফুল লাগতেছে ভিউয়ার্স দেখতে, যা বলার বাইরে। আমার আম্মু হাসতেছে খাবারটা দেখে।
আমার আম্মুর মাথায় সবসময় ঘুরপাক খায় কীভাবে নতুন নতুন ভিডিও যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি, সেটা উনি বলে বলে দেয়, তখন আমি হচ্ছে ভিডিও করি। আসলে দোলনা থেকে মৃত্যু পর্যন্ত জানার তো কোনো শেষ নাই ভিউয়ার্স। এখন হয়ে গেছে, আমি সার্ভিংগুলি সার্ভ করে আপনাদের সামনে হাজির হচ্ছি। দেখুন ভিউয়ার্স, ফাইনালি কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। যদি আমার ভিডিওটা আপনাদের কারো কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করবো না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আর অল টাইম সাজিয়াস ভ্লগ চ্যানেলের সঙ্গে থাকুন। আর অ্যাড সহ ভিডিওটা দেখবেন আর লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আমি আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ, আপনারা আমার পাশে থাকবেন সে প্রত্যাশায় আজকের মতো আমার পুঁইশাকের ডিম দিয়ে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।